হসপিটালে গিয়েছিলাম, ডাক্তার রফিকও গিয়েছিল সেখানে। ওখানে কি সিন তারা ক্রিয়েট করেছিল আপনারা দেখেছেন। আমি অনেক ধৈর্য ধরে ওটাকে আমি সহ্য করেছি, কারণ আমি চাই নাই যে ওরা কোনো সুযোগ নিক। ওরা পায়ে পাড়া দিয়ে আমাদের সঙ্গে ঝগড়া করার চেষ্টা করছে। দেশপ্রেমিক শক্তির সঙ্গে একটি দেশ বিরোধী চক্র আজকে যুদ্ধ করার চেষ্টা করছে। কিন্তু আমি আগে বলেছি, আগে বলছি, এখনো বলি যে আমরা কখনোই তাদের এই চক্রান্তে পা দেব না। দেশনেত্রী আমাদেরকে ধৈর্য শিখিয়ে, ভাই আমি যখন, আমি তো বিএনপি একটা প্রোডাক্ট, বিএনপি আমাকে তৈরি করেছে। আমি যখন যেখানে যাই বিএনপির লোকরা তো আসবে স্বাভাবিক। বাংলাদেশ ব্যাংকে বহু কর্মচারী আছে বিএনপি সমর্থন করে, তারা স্বাভাবিকভাবে আমার সামনে আসছে, একটু ভিড় তো হয়েছে, এটা নেচার, এটাকে তারা ভালোভাবে নেয় নাই। আর কিছু কিছু লোক দেখবেন, বিশেষ করে আমি আপনাকে অনুরোধ জানাবো, যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করেন, সোশ্যাল মিডিয়ায় দেখেন, এবং দেখবেন যে ওখানে আমার সম্বন্ধে কীভাবে উল্টাপাল্টা কথা লেখা হয়, কীভাবে উল্টাপাল্টা কথা বলা হয়। মনে হচ্ছে যে বাংলাদেশে বোধহয় একমাত্র একটা এলাকায় নির্বাচন হচ্ছে, সেটা হলো মির্জা আব্বাসের নির্বাচন। এরকম মনে হয় না? আর কোনো শব্দ নেই, কারো কোনো শব্দ নেই। শব্দ হলো মির্জা আব্বাস, টার্গেট মির্জা আব্বাস, ফেল করা মির্জা আব্বাসকে, এই হলো উদ্দেশ্য ওদের ওদের। তো আজকে এই মিলাদ মাহফিলে আপনাদের কাছে অনুরোধ রাখবো, সোশ্যাল মিডিয়ায় যারা অ্যাক্টিভ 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 আছেন, এই ধরনের কিছু যখন দেখবেন দয়া করে আপনার একটু জবাব দিয়ে দিন, পারলে কিছু লেখেন, কিছু বলেন, অনেক কাজে লাগবে এটা। কারণ ওরা কিন্তু ঝাঁকে ঝাঁকে একটা দল কোটি কোটি টাকা ব্যয় করছে শুধু সোশ্যাল মিডিয়ার পেছনে, দেশে এবং বিদেশে। বিদেশে একটা কথা না বললেই নয়, নির্বাচনের এই সুযোগটা নিয়ে এই দেশের কতগুলো মানুষ, কতগুলো কথিত রাজনৈতিক দল, যারা এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কখনোই পছন্দ করেনি, তারা দেশটাকে আবারও একটা অজানা গন্তব্যের দিকে ঠেলে ঠেলে মানে নেওয়ার ঠেলে দেওয়ার চেষ্টা করছে। তারা চেষ্টা করছে যাতে এই নির্বাচন না হয়, কারণ তারা নির্বাচনের জন্য প্রস্তুত না, কারণ তাদেরকে দেশের জনগণ গ্রহণ করছে না। ওরা বুঝতে পেরেছে, জনগণের নর্মস বুঝতে পেরেছে, তাই তারা নির্বাচন যাতে বানচাল হয় তার জন্য এহেন চেষ্টা নাই যারা করতেছে।
ঢাকার ডাক্তাররা যে চিকিৎসা করেছে লন্ডনের মতো একটা জায়গায়, লন্ডন ক্লিনিক হসপিটালের ক্লিনিকে ডাক্তাররা বলেছে যে ঢাকায় যে চিকিৎসা হয়েছে বেগম খালেদা জিয়ার, এই চিকিৎসা আমরা করতে পারতাম না। এটা একটা ইউনিক ট্রিটমেন্ট এবং এক্সাম্পলারি একটা ট্রিটমেন্ট বাংলাদেশ থেকে। তো আমি এই জন্য বরাবরই বলি, আমি নিজেও, কারণ আমি ঢাকার ডাক্তারদের উপরে, বাংলাদেশের ডাক্তারদের উপরে আমি অত্যন্ত খুনোখুনি করতেছে, রাহাজানি করতেছে যাতে নির্বাচনটাকে বাতিল করা যায়। খুব সম্প্রতি একটা ঘটনা আপনারা দেখেছেন। এখন চক্রান্ত হচ্ছে, আপনারা চোখ কান খোলা রাখবেন। ইলেকশন থেকে বানচাল করার চেষ্টা করা হচ্ছে বিভিন্ন দিক থেকে, বিভিন্নভাবে এদেশে মানুষের কথা বলার অধিকার হরণ করার চেষ্টা করা হচ্ছে। আর একটা ভাব হয়ে গেছে যে বিএনপি ছাড়া আর সবাই কথা বলবে, বিএনপি কথা বলতে পারবে না। আমরা কথা বললেই ওটাকে টুইস্ট করে অন্যভাবে চালিয়ে দেওয়া হয়, বিভিন্নভাবে চালিয়ে দেওয়া হয়। আমি আজকে সকালবেলা ইয়ে গেছি, ওই যে বাংলাদেশ ব্যাংকে গিয়েছিলাম। ওখান থেকে বেরোয়ার আগেই দেখলাম নিউজে চলে আসছি যে আমি নাকি ওখানে গিয়েছি, অন্যায়ভাবে গিয়েছি আমি। হোয়ারএজ আমি পারমিশন নিয়ে গেছি, আমার কাছে কার্ড ছিল, সাতটা চারটা এগারোটা কার্ড ছিল দুই বিল্ডিংয়ের জন্য। এই এগারোটা কার্ড নিয়ে যথাযথ নিয়ম ফলো করে আমি ওখানে গেছি, কিন্তু পত্রিকায় দিয়ে দিল যে আমি নিয়ম কানুন ফলো করিনি এবং অনেক দলবল নিয়ে গেছি।